যখনই ভারতীয় উপমহাদেশের মুসলমানেরা শিরিকে, কুফরে, বেদাতে ডুবে গেছে, আল্লাহ পাক আরবের জমিনে শাইখুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহকে আল্লাহ পাঠাই দিয়েছেন। পুরা আরব দুনিয়াকে সংস্কার করে শিরিক মুক্ত, বেদাত মুক্ত করে দিচ্ছে। আজকে পুরা দুনিয়াতে একটা জমিন পাইবেন যে জমিনে শিরিক নাই, বেদাত নাই। বাংলাদেশের মানুষ আবার সেই জমিনের নাম শুনলে লাফ পারি উঠে, সেই জমিনের দেখতে পারে না। কারণ যে শিরিককে ভালোবাসে, সে বেদাতকে ভালোবাসে, সে শিরিক মুক্ত থাকা, বেদাত মুক্ত থাকা এটা তো পছন্দ করবে না, এটা স্বাভাবিক। পুরা সৌদি আরবের সীমানা ঘুরিয়ে আসেন, কোনো জায়গাতে শিরিক পাইবেন না, বেদাত পাইবেন না। কি পাইছেন কোনোদিন? তাহলে এই কালেমার নাম আল কালেমাতু তয়্যিবা। এটার নাম কি? কালেমাতু। এই কালেমার নাম কালেমাতু সাওয়া। সাওয়া মানে কি? যারা সৌদি আরব ছিলেন, সাওয়া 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 মানে কি? যে সেম সেম, সমান সমান। এই কালেমা হলো কালেমাতু সাওয়া। আদম আলাইহিস সালামের কালেমার মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ আলাইহিস সালামের কালেমার মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের কালেমার মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা আলাইহিস সালামের কালেমার মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা আলাইহিস সালামের কালেমার মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। এই আয়াতটা কে বলতো বেশি বেশি বলেন দেখি? মাশাআল্লাহ। এই আয়াতটা ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ পিস টিভিতে আমরা যখন আলোচনা শুনতাম দেখতাম যে এই আয়াতটা বেশি বেশি বলতো, সবসময় বলতো, কারণ উনি তো সব ধর্মের মানুষের দাওয়াত দিতেন। তা আল্লাহ পাক শিখাই দিয়েছেন যে বলা রাসূল আপনি বলেন ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালেমাতিন সাওয়াইন, সাওয়া সাওয়া একটা কালেমা আছে, এটার মধ্যে চলে আসো। এটা মুসা আলাইহিস সালামেরও কালেমা, ঈসা আলাইহিস সালামেরও কালেমা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কালেমা। এজন্য এটার নাম কালেমাতুস সাওয়া। এটার নাম কি? কালেমাতুস। এই কালেমার নাম আল কালেমাতুল বাকিয়া। এটার নাম কি? কালেমাতুল বাকিয়া। সারা দুনিয়া শেষ হয়ে যাবে কিন্তু এটা শেষ হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হবে না, এটা বাকি থাকে যাইব। এই জন্য এটার নাম কালেমাতুল বাকি। আরো নাম আছে, আজকে আর যাইলাম না, এই পর্যন্ত। এগুলো শিখবেন, এগুলো মুখস্থ করবেন। প্রত্যেকটা নামের সাথে আয়াতে কারিমা আছে, যতগুলো নাম বলছি এগুলোর আয়াত আছে, আয়াতগুলো শিখবেন কোন কোন আয়াতে। কারণ আমি আপনি মাঠে ময়দানে দাওয়াত দেবো তাওহীদের। আমাদের দাওয়াতের বিষয়বস্তু কি? তাওহীদ। আবার যাই মাঠে ময়দানে দাওয়াত দিয়ে না হাত কোথায় বাঁধবো, এটা দাওয়াত হবে না। কারণ যার তাওহীদ নাই, হে হাত মাথায় বাঁধলে যে কথা, নাভির নিচে বাঁধলে যে কথা, না বাঁধলেও একই কথা।
হেরে হাত বান্ধা শিখাইতে যাবেন না, হে তো তাওহীদে নাই। হে হাত বাঁধলেও নামাজ হবে না, হাত ছাড়ি দিলেও নামাজ হবে না। ওযু না থাকলে যেমন নামাজ হয় না, তাওহীদ না থাকলে নামাজ হবে না। তাওহীদ না থাকলে তার নামাজ কি শতভাগ বাতিল, পুরাই ক্যান্সেল। তো সে নামাজ কেমনে পড়তেছে ওইটা আপনার দেখার দরকার নেই, আগে তার তাওহীদ ঠিক আছে নি ওইটা দেখেন। এই জন্য দাওয়াতের বিষয়বস্তু সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের বিষয়বস্তু ছিল কি? তাওহীদ। যেই দাওয়াতে তাওহীদ আছে এটা নবীওয়ালা দাওয়াত, যেই দাওয়াতে তাওহীদ নাই এটা নবীওয়ালা দাওয়াত না, এটা মানুষের বানানো দাওয়াত। এই জন্য আমরা মানুষকে যে দাওয়াত দিব এটা নবীওয়ালা দাওয়াত। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম যে দাওয়াত দিছেন, আমরা যারা সালাফি মানহাজে বিশ্বাস করি আমরাও দাওয়াত দিব সেই একই নবীওয়ালা দাওয়াত।